এবং এই মুহূর্তে আমরা নজর রেখেছি বিকাশ ভবনের দিকে। চাকরিহারা পুলিশ ধস্তাধস্তি, বিক্ষোভকারীদের সরিয়ে দিচ্ছে পুলিশ। যে ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, রাতভর আন্দোলনে অনড়ের ডাক দেন চাকরিহারারা এবং তারপর বিক্ষোভকারীদেরকে বোঝানোর চেষ্টা করে পুলিশ। প্রচুর পুলিশ মোতায়েন করা হয় এবং এই মুহূর্তে একেবারে তুলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি। চাকরিহারা পুলিশ ধস্তাধস্তি, বিক্ষোভকারীদের সরিয়ে দিচ্ছে পুলিশ। চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, বিক্ষোভকারীদের দফায় দফায় বিক্ষোভ, স্লোগানিং। আজ বেলা বারোটা থেকে বিকাশ ভবন ঘেরাও অভিযানের ডাক দিয়েছিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। প্রতিনিধি রৌনক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রৌনক, এই মুহূর্তের কি পরিস্থিতি?
দেখো, একেবারে ভেতরে যাওয়ার পুলিশের উত্তেজনা, হাতাহাতি শুরু হওয়ার যার জেরে কিন্তু পুলিশ কর্মীরা আহত হয়েছেন এবং চাকরিহারাদেরও বেশ কজন আহত হয়েছে। ঠিক অন্যদিকে তোমায় যে ছবিটি এখন দেখাচ্ছি যে একেবারে বিকাশ ভবনের যে বাইরে যেখানে ব্যারিকেড করে রেখেছিল চাকরিহারারা যাতে ভেতরে কেউ প্রবেশ করতে না পারে, সেখানে পুলিশ লাঠিচার্জ করছে এবং সেই ছবি দেখা যাচ্ছে। চাকরিহারারা যেমন ভেতরে পুলিশের সঙ্গে দফায় দফায় উত্তেজনা ছড়াচ্ছেন, দফায় দফায় তাদের সঙ্গে হাতাহাতির এক পর্যায়ে ছড়িয়েছে। ঠিক অন্যদিকে বাইরে যারা ছিল তাদের মবকে ঠিক করতে পুলিশের তরফ থেকে যে লাঠিচার্জ, সেই লাঠিচার্জ করা হচ্ছে এবং বাইরে মেন গেট, তার বাইরেই কিন্তু ব্যারিকেড করে রাখা হয়েছে যাতে কোনোভাবেই গেট না খোলা যায়।
একেবারে সেই ছবি রৌনক আমরা দেখতে পাচ্ছি, পুলিশের তরফ থেকে ব্যারিকেড করা হয়েছে।
পুলিশ সেই ব্যারিকেড।
আমাদের আরেক প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, তুমি কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে?
বিকাশ ভবনের ভিতরে কিন্তু ইতিমধ্যেই পুলিশের সঙ্গে দফায় দফায় যেমন সংঘর্ষ হলো, পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হলো, পাল্টা পুলিশ কর্মীদের মারধর, এই ছবি কিন্তু একেবারে স্পষ্ট হতো। তো এখনো কোথাও ছবি দেখতে পাচ্ছ।
লাঠিচার্জ করা হলো, পাল্টা পুলিশ কর্মীদের মারধর, এই ছবি কিন্তু একেবারে স্পষ্ট লক্ষ্য হতো। এবং এখনো পর্যন্ত ছবি দেখতে পাচ্ছ বিকাশ ভবনের ভিতরে নতুন করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। সেখানে কিন্তু পুলিশের পক্ষ থেকে বারবার সরিয়ে দেওয়া হচ্ছে এবং পুলিশের পক্ষ থেকে বারবার বলা হচ্ছিল যারা ভিতরে আটকে ছিল তাদেরকে যাতে সেখান থেকে বের করতে দেওয়া হয়, যারা কর্মচারী তাদেরকে। এই নিয়েই কিন্তু গন্ডগোলের সূত্রপাত। তো এরপরেই কিন্তু প্রায় ঘন্টা চলেছে এই গন্ডগোল এখনো পর্যন্ত চলছে। একদিকে যখন পরপর সবাইকে বের করার চেষ্টা করছে, অন্যদিকে আন্দোলনকারী তারা কিন্তু পিছু হটতে নারাজ।
বেশ নজর রাখো অনুপ। আর এই মুহূর্তে আমরা নজর রেখেছি বিকাশ ভবনের দিকে। সকালে ধুন্ধুমার, রাতেও ধুন্ধুমার। চাকরিহারাদের বিক্ষোভে তুমুল উত্তেজনা বিকাশ ভবনে। চাকরি ফেরত সহ সাত দফা দাবি। চাকরিহারাদের ঘেরাওয়ে আটকে বিকাশ ভবনের কর্মীরা। সরাতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতি, পুলিশকে মার চাকরিহারাদের। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি। গেট ভেঙে ভিতরে ঢুকে বিক্ষোভ দেখায় সকালে আমরা দেখেছিলাম সেই ছবি। বিক্ষোভ, স্লোগানিং, আর পরীক্ষা দিতে রাজি নন, যোগ্যদের চাকরি ফেরাতে হবে দাবি বিক্ষোভকারীদের।
প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, এই মুহূর্তের কি পরিস্থিতি?
আহত হয়েছে,
আমাকে কাজটা করতে দিন প্লিজ। প্লিজ আমাকে আমার কাজ কাজ করতে ভাবে করা যেত না। প্লিজ একটু একটু সরে যান, আমার কাজটা করতে দিন। আমি রিকোয়েস্ট করছি সরে যান, আপনারা সরে যান, আমার কাজ বলছি যে আপনি
আপনাদের লোক তো আহত হয়েছে,
একটু একটু সরে যান, আমার কাজটা করতে দিন। আমি রিকোয়েস্ট করছি সরে যান, আপনারা সরে যান, আমার কাজ করতে দিন।
সকাল থেকেই আমরা দেখেছি দফায় দফায় বিক্ষোভ, স্লোগানিং চাকরিহারাদের, এবং এই আন্দোলনের জেরে বিকাশ ভবনে আটকে রয়েছেন প্রচুর বিকাশ ভবনের কর্মীরা, এবং সেই কর্মীদের বাইরে বের করতে গেলেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয় চাকরিহারাদের এবং তুলকালাম পরিস্থিতি, ধুন্ধুমার পরিস্থিতি।
বেশ কয়েকজন শিক্ষক শিক্ষিকা আহত, অন্যদিকে পুলিশ।
যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি, ঘেরাওয়ে আটকে রয়েছেন বিকাশ ভবনের প্রচুর কর্মী, তারা আটকে রয়েছেন সকাল থেকে এবং সেই কর্মীদেরকে বাইরে বের করে আনার চেষ্টা পুলিশের।
খালি খালি আমাদের উপরে গায়ে হ্যাঁ কি করেছে? আমরা শান্তিপূর্ণ আন্দোলনে
পুলিশের তরফ থেকে বোঝানো হয় চাকরিহারাদের, তারপরে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়, চাকরিহারারা তারা অনড়।
দীর্ঘ দেড় বছর ধরে আমরা এই বঞ্চনার শিকার হয়ে আসছি। এবং সেই ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এবং যে অবস্থা, একের পর এক একের পর এক জায়গায় একের পর এক জায়গায় এইরকম ভাবেই চারপাশে পুরো মনে হচ্ছে যুদ্ধক্ষেত্রের মতন ছবি। বিভিন্ন জায়গাতে কোথাও পুলিশ কর্মীরা আহত, কোথাও বিভিন্নভাবে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা আহত হয়ে আছেন।
পুলিশ কর্তা যেটা বলেছিল
ঠিক এইটাই ছবি গোটা bikash bhavan চত্বরের সামনে, ভেতরে সর্বত্র এই ছবি।
প্রতিনিধি অনুপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের একাধিক প্রতিনিধি এই বিকাশ ভবনে রয়েছেন, যেখানে দফায় দফায় একেবারে উত্তপ্ত পরিস্থিতি। অনুপ, সকালেও ধুন্ধুমার, রাতেও ধুন্ধুমার। পুলিশ তারা বারবার চেষ্টা করছেন বিকাশ ভবনে যারা আটকে রয়েছেন, যে কর্মীরা সকাল থেকে আটকে রয়েছেন তাদের বাইরে বের করার জন্য। সেই প্রক্রিয়া কি আদৌ সম্ভব হয়েছে, নাকি কর্মীরা এখনো আটকে রয়েছেন?
থেকে বের করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা পুলিশ করেছিল এবং ছবি তুমি একেবারে লক্ষ্য করতো বিকাশ ভবনের উপরে
রয়েছে তাদেরকে বের করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা পুলিশ করেছিল। এবং ছবি তুমি একেবারে লক্ষ্য করতো বিকাশ ভবনের উপরে একতলা থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে চোদ্দতলা পর্যন্ত প্রত্যেকটি জায়গায় এইভাবেই কর্মীরা কিন্তু এখনো উপরে দাঁড়িয়ে আছে। তারা কোনোভাবে বাইরে বেরোতে পারেনি, তার কারণ যেই সময় বেরোনোর সময় সেই সময় কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত হয় এবং যে পুলিশের পক্ষ থেকে পরপর দেখা গেল একেবারে তাদেরকে আন্দোলনকারীদের সরানোর জন্য ধস্তাধস্তি, পরবর্তীতে লাঠিচার্জ থেকে শুরু করে একাধিক ঘটনার সম্মুখীন হতে হলো। কিন্তু শেষমেশ যারা চাকরি হারা তারা কিন্তু নতুন করে আবার আন্দোলনে বসলেন এবং এখনো পর্যন্ত যে চাকরিহারা তারা তাদের অবস্থানে এখনো অনড়। সেই কারণে পুলিশের পক্ষ থেকে চাকরি যারা আন্দোলনকারী চাকরি হারা তাদের কিন্তু বোঝানোর আবার চেষ্টা করা হচ্ছে। কারণ কিছুক্ষণ আগে যে পরিস্থিতি হয়েছিল, পরপর দফায় দফায় উত্তেজনা যে পরিস্থিতি তৈরি হয়েছিল নতুন করে, সেই কারণে দুপুরে যেমন সকালের পরে রাতে আবার রণক্ষেত্র বলা চলে bikash bhavan চত্বর। এই bikash bhavan চত্বরে প্রত্যেকটি জায়গায় কিন্তু এইভাবে চাকরিহারারা আবার নতুন করে আন্দোলনে বসলো। এবং কিছুক্ষণ আগে ছবি ছবি দেখতে দেখতে পেলে যে যখন সরকারি আধিকারিকরা যখন কর্মচারীরা বেরোচ্ছিল সেই সময় রীতিমতো মারধর করার ঘটনা, পুলিশ পাল্টা একেবারে যারা আন্দোলনকারী তাদেরকে মারধর করলো, লাঠিচার্জ করলো। এই যে পরিস্থিতি, তার পরবর্তী ক্ষেত্রে চাকরিহারারা কিন্তু যখন বাইরের দিকে জোর করে বের করা হচ্ছিল, বাইরে যারা জমায়েত করছে তাদের উদ্দেশ্য করেও পুলিশের পক্ষ থেকে লাঠিচার্জ করা হয়। পাল্টা পুলিশকে লক্ষ্য করে যেমন মারধরের ঘটনা ঘটা হয়েছে বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে যেমন আহত হয়েছে তারই পাশাপাশি চাকরি হারা তাদের পক্ষ থেকে আহত বেশ কয়েকজন আহত হয়েছে, বেশ কয়েকজন এই ধস্তাধস্তি অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু এখন যে পরিস্থিতি, সকালের পরে রাতে যে ভয়াবহ পরিস্থিতি, একেবারে bikash bhavan চত্বর রণক্ষেত্র বলা চলে। এবং এই মুহূর্তে নতুন করে চাকরি হারা তারা কিন্তু বিকাশ ভবনের যে গেট মূলদ্বার তার সামনে আন্দোলনে বসলো। পুলিশের পক্ষ থেকে এখনো পর্যন্ত এই চাকরি হারা তাদেরকে বোঝানো হচ্ছে। কিন্তু এই এক ঘন্টা ধরে যে ভয়াবহ পরিস্থিতি, পরপর লাঠিচার্জ থেকে শুরু করে পুলিশকে মারধর, পাল্টা পুলিশের মারধর, এই ধস্তাধস্তি, এরকম একাধিক ঘটনা ঘটলো। এবং যখন চাকরিহারারা আন্দোলন করছিল, পুলিশ যে সমস্ত বিকাশ ভবনে যারা কর্মরত কর্মচারী তাদের বের করছিল, তাদেরকে মারধরের ঘটনা দেখা গেল। যারা কর্মচারী তারা তাদেরকে মারধর করা হলো। এই পরিস্থিতিতে কিন্তু একেবারে নতুন করে যে উত্তেজনা, সকালের পরে রাতে আবারও bikash bhavan চত্বর, সেখানে কিন্তু নতুন করে রণক্ষেত্র এমনটা বলা চলে। এই মুহূর্তে ছবি তুমি দেখতে পাচ্ছ, একদিকে নিচে যেমন যারা চাকরিহারা তারা আন্দোলনে বসে আছে, ঠিক অন্যদিকে বিকাশ ভবনের উপরে একতলা থেকে শুরু করলে প্রত্যেকটি তলায় লক্ষ্য করা যাবে বহু চাকরি যারা এখানে কর্মজীবী, যারা কর্মচারী, তারা কিন্তু এইভাবে ভিতরে আটকে ছুটির পরেও তারা বেরোতে পারেনি। আন্দোলনকারীদের পক্ষ থেকে বলা হচ্ছে যতক্ষণ না তাদের সমাধান সূত্র মিলবে কোনোভাবে কিন্তু এই bikash bhavan চত্বর থেকে কোনো দপ্তর থেকে কাউকে বের হতে দেওয়া হবে না। এই নিয়ে কিন্তু উত্তেজনার পরিস্থিতি, দফায় দফায় একেবারে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ, কখনো পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, কখনো বা লাঠিচার্জ, পাল্টা পুলিশকে মার।
একেবারে অনুপ, সেই ছবি এই মুহূর্তে আমরা দেখছি, একেবারে দফায় দফায় উত্তেজনা এবং প্রচুর কর্মী, বিকাশ ভবনের কর্মী তারা আটকে রয়েছেন, তারা বেরোতে পারছেন না, তাদের বের করে আনার প্রচেষ্টা পুলিশের তরফ থেকে। পুলিশ বোঝানোর চেষ্টা করেন চাকরিহারাদের এবং তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়, দফায় দফায় বিক্ষোভ দেখায় চাকরিহারারা এবং সকালে যে ধুন্ধুমার পরিস্থিতি হয়, রাতেও ধুন্ধুমার। চাকরিহারাদের বিক্ষোভে তুমুল উত্তেজনা বিকাশ ভবনে। চাকরি ফেরত সহ সাত দফা দাবি, চাকরিহারাদের ঘেরাওয়ে আটকে বিকাশ ভবনের প্রচুর কর্মীরা।
আন্দোলনকারীদের সরাতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতি, পুলিশকে মার চাকরিহারাদের। আমাদের আরেক প্রতিনিধি অমিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, আমরা দেখেছি বিভিন্ন ছবি, এই মুহূর্তে কি ফের নতুন করে আন্দোলনে বসেছেন চাকরিহারারা?
দেখো, এই মুহূর্তে একদম যে বিকাশ ভবনের সামনের অংশ, সেই অংশে কিন্তু এই মুহূর্তে তুমুল উত্তেজনা রয়েছে। দফায় দফায় কিন্তু আমরা দেখছি বিক্ষোভ এবং একই সঙ্গে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইট বৃষ্টি বা পুলিশকে লক্ষ্য করে ইট ইটও ছোড়া হয়। এবং আমরা দেখলাম যে এই মুহূর্তে প্রায় পঞ্চাশটির বেশি সরকারি সরকার রাজ্য সরকারি দপ্তর কিন্তু এই বিকাশ ভবনে রয়েছে। সেক্ষেত্রে সচিব পর্যায়ের বা উচ্চপদস্থ আধিকারিক থেকে সাধারণ সরকারি কর্মী তারা কিন্তু সকাল থেকে এখানে আটকে রয়েছেন এবং পুলিশের পুলিশের তরফে চাকরি চাকরি হারা যারা রয়েছেন যোগ্য যোগ্য শিক্ষক, তাদেরকে বোঝানো হয়, প্রথমে তাদের কাছে আবেদন করা হয় বা অনুরোধ করা হয় যাতে এই বিকাশ ভবনের সামনের অংশ থেকে তারা সরে যান এবং যারা যারা এখানে আটকে রয়েছেন সরকারি আধিকারিক বা সরকারি উচ্চপদস্থ আধিকারিক কর্মীরা, তাদেরকে যাতে বাইরে বেরোতে দেওয়া হয়। এবং তারপরে কিন্তু পরিস্থিতি পরিস্থিতি উত্তেজনা প্রবণ হয়ে ওঠে। এবং শুধুমাত্র সরকারি কর্মচারী রয়েছে এমনটা নয়, আমাদের আমাদের ক্যামেরাতে ধরা পড়েছে বাইরে থেকে সরকারি অফিসে অফিসিয়াল কাজের জন্য এসছেন, শুধু কোচবিহার থেকে এসছেন, তারাও এসে কিন্তু আটকে পড়েছিলেন আটকে আটকে পড়েছিলেন ভেতরে। এবং অনেককে দেখা যাচ্ছে যে তারা গেট টপকে তারা কিন্তু আবারও বেরিয়ে যাচ্ছেন। এবং এবং এই মুহূর্তে ভেতরে যে ভেতরে যে গেটগুলো হয় তিন নম্বর এবং চার নম্বর গেট, সেখানেও কিন্তু আন্দোলনকারী যারা রয়েছে তারা সেই সমস্ত গেট আটকে বলা যেতে পারে তারা তালা মেরে দিয়েছে। চার নম্বর গেটেও তারা তালা মেরে দিয়েছে এবং সেখানে তারা পাহারা দিচ্ছেন যাতে বিকাশ ভবনে বিকাশ ভবনে যে সমস্ত সরকারি কর্মচারী যারা রয়েছেন তারা যাতে বাইরে যেতে না পারেন। সেক্ষেত্রে তিন নম্বর ও চার নম্বর গেটের কাছেও একইভাবে অবস্থান আন্দোলনকারীরা কিন্তু সেখানে কিন্তু অবস্থান করছে এখনো।
একেবারে, এবং সেই ছবি এই মুহূর্তে আমরা দেখছি বিকাশ ভবন, যেখানে পঞ্চাশটিরও বেশি সরকারি দপ্তর রয়েছে এবং সেই দপ্তরে প্রচুর কর্মী, সরকারি কর্মী তারা কাজ করেন, তারা আটকে রয়েছেন, তারা বেরোতে পারছেন না এবং প্রচুর ভিজিটার যারা আসেন, এই সময় যে বিক্ষোভ হচ্ছিল সেই সময়েও প্রচুর ভিজিটার ছিলেন, তারাও এমনকি আটকে পড়েছেন। পুলিশের তরফ থেকে বারবার চেষ্টা করা হয়েছে তাদের কোনো ক্রমে বাইরে বের করে আনার এবং তারপরে পরিস্থিতি আরো উত্তপ্ত হয়। আমাদের আরেক প্রতিনিধি রৌনক এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রৌনক, আমরা বিভিন্ন ছবি দেখছি, তাহলে এই মুহূর্তে এখনো পর্যন্ত বিকাশ ভবনে প্রচুর কর্মী, তারা এখনো কি আটকে রয়েছেন?
দেখো, একেবারে বেশ কিছু কর্মীকে বার করা হলো, বেশিরভাগ যারা ভেতরে ছিলেন তারা কিন্তু এখনো আটকে রয়েছে, কারণ আটটা থেকে পুলিশ তাদেরকে বের করার চেষ্টা করে, বেশ কয়েকজনকে তিনটি গেট থেকে বের করার চেষ্টা করে এবং তারপরেই দফায় দফায় উত্তেজনা ছড়ায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের এবং লাঠিচার্জ দেখা যায়, যে কারণে কিন্তু পুলিশের বেশ কয়েকজন এবং আন্দোলনকারীর বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়। এবং এখন ঠিক বিকাশ ভবনের ভেতরে এই যে সকাল থেকে যারা আন্দোলন করছিলেন চাকরিহারা, তারা কিন্তু আবারও বসে পড়েছে, তারা আন্দোলন করছে এবং পুলিশের তরফ থেকে বাইরের যে মব, সেই মব ক্লিয়ার করার যে প্রক্রিয়া তারা চালাচ্ছেন এবং ভেতরে তাদেরকে বারংবার বলা হচ্ছে যাতে তাদের এই আন্দোলন তারা বাইরে নিয়ে আসে এবং বাইরে ভাবে বাইরে নিয়ে এসে শান্তিপূর্ণভাবে তারা যদি চালিয়ে যায়, যাতে কোনো রকম ভাবে ভেতরে যারা রয়েছে এই অবস্ট্রাকশন তাদের যাতে তৈরি না করে, যাতে আরো নতুন ভাবে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়, সেই বিষয় কিন্তু বারংবার ডিসি পদমর্যাদা থেকে শুরু করে সিপি নিজে রয়েছেন বিধাননগর পুলিশের, তিনি বারংবার মাইকিং করছেন, বোঝাচ্ছেন, কিন্তু তারপরেও যোগ্য চাকরিহারারা তারা তাদের একেবারে দাবিতে অনড়। যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী তাদের সামনে যে প্রকাশ্যে কথা বলছেন তারা এখানে অবস্থান চালিয়ে যাবেন। দফায় দফায় উত্তেজনা ছড়ায়, বাইরে যে মব সেই মব কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করছে বিধাননগর পুলিশ, এবং ভেতরে ঠিক অন্যদিকেই যারা সকাল থেকে বসে অবস্থান করছিল তারা কিন্তু তাদের অবস্থান চালিয়ে যাচ্ছে। পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে তাদেরকে উঠে যাওয়ার জন্য, এবং দফায় দফায় বেশ কয়েকজন যারা ভেতরে ছিলেন বিকাশ ভবনে আর সকাল থেকে তাদেরকে বের করা হলো, বেশিরভাগই কিন্তু এখনো ভেতরে আটকে রয়েছেন, যাদেরকে এখনো পর্যন্ত বার করা সম্ভব হয়নি। কারণ ঠিক আটটা থেকে পুলিশ তাদেরকে বের করার জন্য চেষ্টা করে তিনটি গেট থেকে, তখনই চাকরিহারাদের সঙ্গে দফায় দফায় উত্তেজনা ছড়ায়, কার্যত হাতাহাতির মতো একটা পরিস্থিতি তৈরি হয়। দুপক্ষেরই বেশ কয়েকজন আহত হয়েছে গুরুতরভাবে, এবং এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যাতে শান্তিপূর্ণভাবে তারা আন্দোলন করে এবং তারা যাতে আন্দোলন তুলে নেয়, অর্থাৎ ভেতর থেকে যাতে আন্দোলন তুলে নেয়, যাতে করে বিকাশ ভবনের ভেতরে যারা আটকে রয়েছে সকাল থেকে তাদেরকে যাতে বের করে নিয়ে আসা সম্ভব হয়। তারা তাদের অবস্থানে একেবারে অনড়, যতক্ষণ না পর্যন্ত শিক্ষামন্ত্রী তার সাথে কথা বলছে তারা তাদের আন্দোলন তুলবে না। সেই বিষয়টি সামনে রেখে কিন্তু আবারও বিকাশ ভবনের ভেতরে বসে পড়ে রাস্তায় তারা অবস্থান দেখাচ্ছে, অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছে এবং বিশাল পরিমাণে পুলিশ বাহিনী, পুলিশের র্যাপিড অ্যাকশন ফোর্স, বিধাননগর পুলিশের পুলিশ কমিশনার নিজে এখানে উপস্থিত রয়েছেন, তারা কিন্তু মব ক্লিয়ার করছেন এবং বারংবার মাইকিং করছেন যাতে এই যোগ্য চাকরিহারারা তারা বিকাশ ভবনের ভেতর থেকে তাদের আন্দোলন তুলে নেয় এবং ভেতরে যারা আটকে রয়েছে তাদেরকে যাতে নিরাপদে তারা বের করে নিয়ে আসতে পারে।
একেবারে বৃহস্পতিবার বেলা বারোটা থেকে bikash bhavan ঘেরাও অভিযানের ডাক দিয়েছিলেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের সদস্যরা। সেই মতো নির্দিষ্ট সময়ের পর জমায়েত শুরু হয়। বিকাশ ভবনে চাকরিহারাদের বিক্ষোভ তারা দেখানো শুরু করেন এবং সকালেও আমরা দেখেছিলাম ধুন্ধুমার পরিস্থিতি হয়, পুলিশ বিক্ষোভকারীদের মধ্যে তুমুল ধস্তাধস্তি হয়।
এদিকে আসো, বাইরে আসো, বাইরে আসো, বাইরে আসো, চলো এখান থেকে, এখান থেকে, এখান থেকে।
সকালে ধুন্ধুমার পরিস্থিতি, রাতেও ধুন্ধুমার পরিস্থিতি। চাকরিহারাদের বিক্ষোভে তুমুল উত্তেজনা বিকাশ ভবনে।
ওইটা ওইটা নাও, ওইটা নাও,
চাকরি ফেরত সহ সাত দফা দাবি। চাকরিহারাদের ঘেরাওয়ে আটকে রয়েছেন বিকাশ ভবনের সরকারি কর্মীরা।
তুমি গেট যাও, গেটটা নাও, আমি দেখছি দিকটা।
আমরা জানি বিকাশ ভবন এমন একটি জায়গা যেখানে পঞ্চাশটিরও বেশি সরকারি দপ্তর রয়েছে এবং সেই দপ্তরে একাধিক সরকারি কর্মীরা রয়েছেন যারা এই বিক্ষোভের জেরে আটকে পড়েছেন, তারা বেরোতে পারছেন না।
সাবধানে কাজ কর, সাবধানে কাজ কর। নাও চলো, ওদিকে থেকে এদিকে ধরো তুমি।
শুধুমাত্র বিকাশ ভবনের কর্মীরা নয়, বিকাশ ভবনের রোজ অনেক ভিজিটাররাও আসেন, সেই ভিজিটাররা তারাও আটকে রয়েছেন, তারাও বেরোতে পারছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং পুলিশের তরফ থেকে বারবার চেষ্টা করা হয়, পুলিশের প্রচেষ্টা যে এই সরকারি কর্মী এবং ভিজিটারদেরকে সুরক্ষিতভাবে বাইরে বের করা হোক। তারা আন্দোলনকারীরা অন্যদিকে তারা অনড়, তারা রাতভর অবস্থানের ডাক দিয়েছে এবং এরপরেই পুলিশ সরাতে গেলে পুলিশের সঙ্গে হাতাহাতি, পুলিশকে মার চাকরিহারাদের, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি।
নাও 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 নাও। কি অবস্থা, কি অবস্থা?
দেখুন জানোয়ার, আমাদের চাকরিকে আমাদেরকে মারছে।
ছবিটা ধরো, আমি বাইট করছি, ছবিটা ধরো। নাও নাও নাও। কি অবস্থা দিদি?
পুলিশে ধাক্কা ধাক্কি করছে, ঠেলে ফেলে দিচ্ছে, ওখান থেকে টানতে টানতে নিয়ে এসে এখানে ফেলে দেওয়া হয়েছে এবং জোর করা হচ্ছে যে চলো থানায় তুলে নিয়ে যাওয়া হবে এবং রীতিমতো টর্চার করা হচ্ছে, গায়ে হাত তোলা হচ্ছে, স্যারদেরকে গলে ধাক্কা দিয়ে মারধর করা হচ্ছে।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, চাকরিহারাদের বিকাশ ভবন অভিযানে তুলকালাম পরিস্থিতি, পুলিশের সঙ্গে তুমুল ধস্তাধস্তি।
তুমি এদিকটা তাকাও, এদিকটা তাকাও, এই এই
সকালে ধুন্ধুমার পরিস্থিতি এবং রাতেও ধুন্ধুমার পরিস্থিতি, কারণ চাকরিহারাদের ঘেরাওয়ে আটকে রয়েছেন বিকাশ ভবনের প্রচুর কর্মীরা।